হায় হায় ভাই, দেশে এক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসলো, যারে আমরা সহজ সরল ভাবতাম, একদম সহজ সরল ছেলেটা হাজারো মানুষের মন জয় করছে। যে বাঁশের পাতা খসখসে আর কুদুর গাছের পাতা নরম, তোমায় আমি ভালোবাসি বলতে লাগে সরম। এই কথাটা কি বলছে? এই কথাটা বলছে হলো বাংলাদেশের জনপ্রিয় একজন তারকা, জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, যিনি হলো সহজ সরল একদম। এই ব্যক্তির নামে চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসলো এখন। এই ভিডিও এখন সামাজিক যোগাযোগ মাধ্যম, তিনি এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল, ঠিক আছে? তিনি ভাইরাল হয়েছেন কিভাবে? তিনি মা বাবা এবং কি তার আত্মীয় স্বজন এবং কি বউকে পরিচয় দিতে চান না, বউকে পরিচয় দেয় ভাবি হিসাবে, ঠিক আছে? মা বাবাকে তো পরিচয় দেয় না, মা বাবাকে এক বাসা বাড়িতে রাইখাইছে, মা বাবাকে টাকা পয়সা কোনো কিছু দেয় না, মা বাবা কান্নাকাটি করে, ঠিক আছে? এই সে হলো সেই জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর রিপন মিয়া, যার ভিডিও দেখে আমরা ইমোশনাল হয়ে যাই। তিনি এই ভিডিও করতে করতে, কাঠমিস্ত্রি কাজ করতে করতে তিনি এখন ফরিতে চলে গেছে। তিনি হাজার হাজার লাখ লাখ কোটি কোটি টাকা কামায়, কিন্তু তার অন্যদিকে তার মা বাবা আহাজারি করতেছে কান্নাকাটিতে। তার মা বাবা দুই বেলা ভাত খাইতে পারতেছে না, কিন্তু তিনি কিন্তু ঠিকই ওই পরিবার নাই, তার বউ নাই, বউকে পরিচয় দিতে চায় না এবং কি ছেলে সন্তানকে পরিচয় দিতে চায় না। এই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ছে। রিপন মিয়া শেষ। রিপন মিয়ার মা, রিপন মিয়ার আম্মা, রিপন মিয়ার মা একদম, তার মা কি করছে, রিপন মিয়ার বাসা বাড়িতে এসে রিপন মিয়াকে জোরে জোরে কান্না করে দিচ্ছে এবং কি রিপন মিয়াও কান্না করে দিচ্ছে। এমন ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরপাক খাইতেছে। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।